বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি কিভাবে বেলে মাছ রান্না করেছি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলো কিভাবে ধুয়েছি অন্য একটি ভিডিওতে শেয়ার করব। আলু কুচি করে নিয়েছি, পরিমাণ মতন পেঁয়াজ কুচি, এর সাথে কিছু মশলা অ্যাড করে দেব। সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতন লবণ, মাছের মশলা, কাঁচামরিচ, এগুলো একসাথে ভালো করে মেখে নিব। পরিমাণ মতন তেল দিয়ে দিব। এরপর মাছগুলো দিয়ে ভালো করে মেখে নিব। এরপর সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেব। এরপর চুলার আঁচটা বাড়িয়ে দেব এবং এভাবে ঢাকনা দিয়ে 20 মিনিট রান্না করে নিব। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এভাবে আমি রান্না করে নিব যাতে নিচে না লেগে যায়। রান্না প্রায় শেষ। এ সময় পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দেব।
এই তো আমার রান্না হয়ে গিয়েছে। এখন 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 5 মিনিট পর পরিবেশন করব। দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে। সাদা ভাতের সাথে পরিবেশন করব। তো রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।